ওরে প্রবাস জীবন এত কষ্টে,
জানতাম না তো আমি আগে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে।
আসসালামু আলাইকুম উস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বহুদিন পর তো উস্তাদ আজকে আমি আবার নিজেই ভিডিও করতেছি।
ভাই না, সব কিছুই মানে শিক্ষা দেওয়া ভালো,
হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে।
রানী
ইমন
ইমন দুইজন কেন উস্তাদ?
আজকে দুইজনই দাঁড়াইছে আর
আশরাফ শিল্পী কো?
আজ দুইজনের কণ্ঠেই যে গান চাইছে প্রবাসী ভাইয়েরা, কারণ
দুইজন,
একটা প্রবাসী ভাইয়ের গান হবে।
ওনারা আমাদেরকে একটা অনুরোধের গান ছিল যে আমাকে কালকেও বলছে যে বারেক আঙ্কেলের ওইখানে যায় আপু আপনার ইমন ভাই এই গানটা বলবেন।
বারাক আঙ্কেলেরও ভক্ত আছে, মানুষ
হ্যাঁ অবশ্যই, কেন থাকবে না।
অবশ্যই আছে।
চেনে বারেক কো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, বারেক মিউজিক অনেক দেখে তো, অনেক ভক্ত আছে।
আমার জানা ছিল না, তাই নাকি উস্তাদ? আমি
উনি বলছিল যে আপু এই একটা গান দিলাম তো হচ্ছে বারেক আঙ্কেলের শিডিউলে যায় আপনারা হচ্ছে এই গানটা করবেন, ডুয়েট হিসাবে করবেন। উনি নিজেই গানটা মানে বলতে বলছিল, তাই আজকে নিয়ে আসছে।
আচ্ছা যাই হোক, আর যে প্রবাসী ভাই আমাদের এই অনুরোধটা পাঠিয়েছে, আমরা তার সৌজন্যে গানটা হয়তো গাবে ইমন আর রানী, আর খালি সে একাই তো শুনবে না,
তাহলে আর কথা না বাড়াই উস্তাদ, আমরা গানে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ
সবাই শুনবে, সব ভক্তই শুনবে। আমরা আর কথা না বাড়াই ইমন
জি ওস্তাদ।
অবশ্যই।
গানে চলে যাব।
অবশ্যই।
ওরে প্রবাস জীবন এত কষ্টে, ওরে জানতাম না তো আমি আগে রে, ওরে প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারা শুধু বোঝে রে।
ওরে প্রবাস জীবন এত কষ্টে,
জানতাম না তো আমি আগে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারা শুধু বোঝে রে।
বাবা মায়ের সন্তান যারা প্রবাসেতে আছে তারা গো, দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভেজা গো, দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভেজা গো।
আমার সালাম নিবেন তারা, মামুন ভাইয়ের বন্ধু যারা রে,
প্রবাসী ভাই বোনদের নিয়ে আমার এই গান লেখা রে, প্রবাসী ভাই বোনদের নিয়ে আমার এই গান লেখা রে। রাত্রি জেগে লিখছি এই গান, আমার নাম রানী সরকার গো। প্রবাসী ভাই বোনদের জন্য এত কষ্ট করা গো, প্রবাসী ভাইদের জন্য এত কষ্ট করা গো।
মামুন ভাইয়ের সালাম নিবে আমার জন্য দোয়া করবেন গো,
মামুন ভাইয়ের অনুরোধে
আমার এই গান
লেখা গো, প্রবাসীদের অনুরোধে আমার এই গান লেখা গো। প্রবাস জীবন এত কষ্টে জানতাম না তো আমি আগে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। তো যাই হোক, আসলে উনি ভাইয়ার অনুরোধ ছিল, বলছিল যে আপু আপনি হচ্ছে বারিক আঙ্কেলের চ্যানেলে যাচ্ছেন কালকে কাজে, অবশ্যই এই গানটা দিবেন। আর বারিক আঙ্কেলের জন্য আমার সবসময় ভালোবাসা দেওয়া থাকবে। আর বিশেষ করে আমরা যে গানগুলো দেই অবশ্যই 7টা, সন্ধ্যা 7টায় অবশ্যই আপনারা পান, দেখেন। তো যদি গানের মধ্যে হয়তো ভুল ত্রুটি হইতে পারে তা আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা ছোট মানুষ এতটা বুঝি না। আর যদি গানটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের পাশে থাকবেন। তো ওস্তাদ কিছু বলেন।
তো আসলে মামুন ভাইকে অনেক ধন্যবাদ। মামুন এখন ভাই বললাম, সে আমার ছোট না বড় সেটা হয়তো আমি জানি না, তো যাই হোক তারপরেও তার অনুরোধে এত সুন্দর একটা গান শুনবো, এটা কিন্তু একটা ভাববার বিষয়।
জি জি জি।
তো ধন্যবাদ মামুনকে, আর মামুনের সাথে যত প্রবাসী আছে সবাইকে ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।